লাগনি নেব
হ্যাঁ, লেভেলের মধ্যে লাগনি হলে মানে দর্শককে তো আমাকে লড়াই দেখাতে হবে।
ওই হিসাবে করা। হুম,
দর্শক তো আর কোনো আমার চেহারাটা দেখতে আসবে না, তাহলে দর্শককে লড়াই দেখতে আসে, ওরাকে লড়াই দেখাতে হবে।
হ্যাঁ,
তো লাগে লাগে বাইরে যদি মানে বাইরে গেল, বাইরে হার মানলো, কিন্তু প্রাইজ দিয়ে হবে।
আচ্ছা, ফুল প্রাইজ প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে।
হ্যাঁ, ফুল প্রাইজ দিয়ে হবে প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে।
আচ্ছা, মোটামুটি যারা যার কাড়ালের সঙ্গে জোড়া হয়েছে আপনার এগনেস্ট বাইরের কাড়া জোড়া মালিক হয়েছে যাদের সঙ্গে, তাদেরকে আপনি কি বলতে চান এখন মোটামুটি?
ওরা প্রস্তুতি করুক, প্রস্তুতি নিয়ে মানে এখন এটা লড়াই দেখাতে হবে না, ওরা তো পুরো প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
এখানে আসে তো মানে ওরা তো ওদের চেহারা দেখতে তো আর ডাকি নাই, ওরাকে আসে লড়াই দেখাতে হবে।
আচ্ছা, মোটামুটি বাইরের কাড়া মালিক হাই ভোল্টেজ প্রস্তুত করে নিয়ে আসো পুরো ডোজ দিয়ে আসো এখানে আমাদের কমিটির কাড়াকে পরাজয় করে নিয়ে যাও।
হ্যাঁ, ওরা পুরো ডোজ দিয়ে হাই ভোল্টেজ করে নিয়ে আসে। হ্যাঁ, পরাজয় করে প্রাইজ নিয়ে যাও।
আচ্ছা, দর্শককে লড়াই মন জয় করে প্রাইজ নিয়ে যাও কি?
হ্যাঁ, ওটা আমাদের কোনো অসুবিধা নেই।
নমস্কার সুদীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে বলরামপুর থানার অন্তর্গত শালডি গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যে বলরামপুর থানার অন্তর্গত এই হাড়াত শালডি গ্রামে ইনারা একটা কাড়ার অলরেডি ডাক দিয়ে নিয়েছে, এবং ইনাদের কাড়া জোড়াও কনফার্ম হয়ে গেছে। তো সেই এইখানে যে আপনারা হয়তো সকলেই জানেন, যিনি আমার কাড়া মালিক পাশে বসে আছে, আপনাদের সকলের অতি পরিচিত যিনি কাড়া মালিক আমার পাশে আছে, তো উনার কাড়া আপনারা জানেন যে কাড়ার চেয়ে বেশি প্রাইজ ধরা আছে, ৮০,০০০ টাকায় কাড়াই ৫১,০০০ হাজার প্রাইজ ধরা আছে। তো সেই মালিককে আজকে আমি কাছে পাইছি। তো বর্তমানে আমি জানবো যে উনার তো জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে এবং মেলাও বেশি দিন নাই, তো বর্তমানে উনি কিরকম প্রস্তুতি নিচ্ছে আর গ্রামের মেলায় কি সব নিয়ম কানুন রেখেছে আর বাদ বাকি কাড়ার ক্ষেত্রে আমি কিছু জানার চেষ্টা করব। তো বর্তমান আমার এই মালিক আছে, সরাসরি আমি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা, তো মালিক নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, এখন ভালো আছি।
সে বর্তমান আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার আপনার নাম পরিচয়টা বলো।
আমার নাম হচ্ছে জিতেন মাহাতো, গ্রাম হচ্ছে আড়াতশালদি, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান যেটা নিয়ে যেগুলা নিয়ে আপনাকে চিনে বা জানে, সে বর্তমান জিনিসগুলো এখন কেমন আছে আপনার?
এই তো কপি বাড়ি বাহে মানে রেডি করলি, এই ইয়ার পর মানে প্রস্তুতি নিব লড়াইয়ের জন্যে।
আচ্ছা, হ্যাঁ, তো ইয়ার পূর্বে তো একটা ভিডিও দর্শক আপনারা আমার চ্যানেলের মধ্যেই দেখতে পাইছিলেন যে বহাল খেতে হাল হয়েছে, পুরো চাষটা আপনার কাড়ার ভরসায় কি?
হ্যাঁ, চাষ না করলে আমি চাষি মানুষ, আমি তো আর কোনো মানে রোজগার নাই যে চাকরি বাকরি আছে সেসব কিছু নাই, চাষের উপর আমার নির্ভর।
আচ্ছা আচ্ছা, চাষের উপর নির্ভর। এরপর চাষের উপর যে নির্ভর, এরপর কাড়া গিলা তো আপনি কিনেছিলেন বললেন ৮০,০০০ টাকায় ওটা ঝাড়খণ্ড থেকে।
হ্যাঁ, ৮০ হাজার টাকায় কাড়া কিনেছি ঝাড়খণ্ড ল্যান্ড।
ওটা কাড়া তো আপনি এমনি চাষ করার জন্য নেওয়া হয়েছিল।
হ্যাঁ, চাষ করার জন্য আমি নিয়েছি, চাষ করো।
হ্যাঁ, তো ওটা যে গ্রামে আপনাদের এখানে একটা আপনাদের নাম করা মেলা হয়, তো নাম করা মেলায় আপনারা কি করে এই ২ নম্বর ৩ নম্বর ৫১ ৫১ প্রাইজ আপনার লাই ৮০,০০০ টাকার কাড়ায় ধরিয়ে দিলে?
দেখুন, প্রাইজ না ধরলে তো লোকজন হবে না, আর মানে কাড়া লড়াইও হবে না।
আচ্ছা, হুম হুম।
যদি 2-5 হাজার টাকা প্রাইজ ধরা হয় তাহলে তো সেই জড় হয়েই হবে কি নাই? আনতেও তো এখন গাড়ি ভাড়া খরচ আছে না মানুষের।
অবশ্যই।
তো তাইলে সেই খরচ ফরচ গুলা যেমন মানুষের হয়, কিছু হয় তবে না আনবে, ওরাও পুষিয়ে রাখিছে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো এই জন্যে মানে 51 51 ধরা আছে যে যাই হোক মানে জ্বর অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পুরো এই লড়াই যে আমি দর্শককে লড়াই দেখাবো কি?
হ্যাঁ, দর্শককে লড়াই দেখাবো, প্রাইজও নিয়ে যেতে পারে, ভাগায় ওঠার জন্য কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ। ৮০ হাজার টাকার কাড়াই দুটো 51 51 হাজার প্রাইজ ধরা, প্রায় কাড়ার সে বেশি দাম, কাড়ালে বেশি দাম।
51 51 মানে 1,02,000 টাকা প্রাইজ আছে। কাড়ালে বেশি দাম।
তো কাড়ালা এত আনা হলেও আপনার মোটামুটি কতদিন হলো আপনার ঘরে?
এই তো চৈত মাসে আনিয়েছি।
চৈত মাসের লাই মোটামুটি এতদিন পর্যন্ত।
হ্যাঁ, এই 5-6 মাস হলেও, 5 মাস হলেও।
হ্যাঁ হ্যাঁ। তো রানিয়ে কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং করেছে নাকি?
না, আমি একেবারে হাল বাঁধেছি, আর টেস্টিং নাই, আগে বাঁধলি চাষটা করিয়ে নি বলি, তারপরে এখন এই লাগাই টেস্টিং।
আনে পুরা চাষ টাস এই। তো দর্শক বর্তমানে এখন আমার যে ভিডিওটা আছে, ভিডিওটা হচ্ছে ইনার কপি, তার কপি বাড়ি আছে এখানেও হালটাও কাড়া বলে বাহা হয়েছে কি, আর কপি লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ, কাড়াই বাহা আছে আর কপি লাগা আছে।
মোটামুটি কতটা জায়গায় কপি লাগা আছে?
এইটা লাগা বটে, লাগা হবে মানে 2 বিঘার মতো, 2 বিঘা
2 বিঘা। মোটামুটি 2 বিঘার মধ্যে কপি চাষ করছি এই কাড়ার হালেই বাহি।
কপি চাষ আছে। হ্যাঁ, কাড়ার হলে এখন ওই জন্য চাষের জন্য লিয়ে আয়।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি যে কাড়ার এত হাল তাল পাইছে, তো মোটামুটি অনেক কাড়া মালিক বলে আমার লড়াইয়ের জন্য হাই ভোল্টেজ প্রস্তুতি, এই কম্পিউটার ইয়া রিমোট কন্ট্রোল, ল্যাপটপ কন্ট্রোল, সেরকম আপনার কাড়ার কোনো কন্ট্রোল নাই?
কন্ট্রোল করলে তাহলে ওদিকে লড়াই ডিস্টার্ব করবে, তখন রোদে ছাড়া তো এখন 10টা বাজলে লড়াই নেই।
হ্যাঁ।
তাহলে এই ভাদর মাসের রোদে কি মানে আসিনে দুদিনে যে ওটা ভাদর মাসের ইয়াটাই থাকি যায়, তাহলে ওই রোদে কাড়া লাগতে পারে না দমে ইহা করলে।
হুম। আচ্ছা আচ্ছা
এই জন্য হাল বাহে বাহে যে যতটা বল ধরবে ওইটাই মানে ও কাজে লাগাবে, ওইটা হলে দাঁড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা। আপনার এই মতলব এই হাই ভোল্টেজ, হাল বা হাই ভোল্টেজ।
হাল বাহা ভোল্টেজ, হাল বাহে মানে সেই বলের মতন লাগাতে হবে।
হ্যাঁ, চাষিবাসী মানুষ হাল না পাইলেও হয় নাই, হাল বাহার জন্য তো লিয়াই বটে কাড়া গিলা।
তাইলে দেখো হাল বাহার জন্য লিয়া, চাষবাস না করলে আমাদের তো হয়তো বলছি না, আমাদের তো আর কোনো বাইরে রোজগার নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো মোটামুটি আপনার যে কাড়া গিলা, তো মোটামুটি আপনার তো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার জোড়া কনফার্ম করেছি।
জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে। ওটা কথাকার কোন মালিকের সঙ্গে হয়েছে আপনার 2 নম্বর কাড়াটা?
হ্যাঁ, 2 নম্বর কাড়াটা দিয়েছি লছিপুর টিঙ্কর মাহাতো, পটমদা, ঝাড়খণ্ড।
আচ্ছা, লছিপুর টিঙ্কর মাহাতো, ওটা পটম না ঝাড়খণ্ড। তো মোটামুটি আপনার তো 2 নম্বর কাড়াই বা 3 নম্বর কাড়াই মোটামুটি আধার মোটামুটি 100-র কাছাকাছি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, 100-র কাছাকাছি বলছি না, আধারের শেষেই নেই, ওই জন্য ফট করে কনফার্ম করে দিয়ে।
আচ্ছা, তো মোটামুটি আমি একটা কথা জানতে পারবো যে ওইখানে টিঙ্কর মাহাতো লছিপুর ঝাড়খণ্ড পটমদা বললে, তো জোড়াটা কনফার্ম করলে, তো ওটা আপনারা কি হিসাবে সিলেক্ট করলে, কমিটি কি হিসাবে সিলেক্ট করলে, দূরত্ব হিসাবে কি লাগনি হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দূরত্ব বটে আর কাড়াটা লাগনেই বটে।
আচ্ছা, লাগনি বটে।
হ্যাঁ, এখনো হার মানে নাই, বাইরে এলে প্রাইজ উঠা বটে।
আচ্ছা, হার মানে নাই, তো বাইরে হলে প্রাইজ উঠা বটে।
তারপর আপনার তো বলা ছিল যে আমার লেভেলের মধ্যে লাগনি নেব,
হ্যাঁ, লেভেলের মধ্যে লাগনি হলে মানে দর্শককে তো আমাকে লড়াই দেখাতে হবে।
ওই হিসাবে করা। হুম।
দর্শক তো আর কোনো আমার চেহারাটা দেখতে আসবে কি না, তাহলে দর্শককে লড়াই দেখতে আসে, ওরাকে লড়াই দেখাতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখো মা, একটা দর্শক তেল খরচা আছে বহুত দূর দূর দূরান্ত থেকে আসে, তো তেল খরচা করে ইয়া করে সেই লড়াইটা দেখার জন্য।
হুম। হ্যাঁ, লড়াইটার জন্যই আসে এত দূরে।
তো তো মোটামুটি আপনার 2 নম্বর কাড়াটা বললে জোড়া হয়েছে কোন মালিকের সঙ্গে, পুনর একবার দর্শককে বলো।
হ্যাঁ, টিঙ্কর মাহাতো, লছিপুর, ঝাড়খণ্ড।
টিঙ্কর মাতো। আচ্ছা, ঝাড়খণ্ড। আর 3 নম্বরটা?
3 নম্বরটা হচ্ছে মানে কেতকিয়া, পুরুলিয়া।
কেতকিয়া পুরুলিয়া, এটা কোন কাড়া মালিক?
এটা হচ্ছে মনোজ বাউরি, ওই যে জেলা কমিটির কেশিয়ার।
মনোজ বরি। আচ্ছা, ওই যে আপনারা হয়তো সকলেই দর্শক বা পাবলিক সবাই জানবেন যে আমাদের পুরুলিয়া জেলার জেলা কমিটির যে কেসিয়ার রয়েছে মনোজ বাবু, তার কাড়ার সঙ্গে জোড়াটা কনফার্ম।
হ্যাঁ। তার কাড়ার সঙ্গেই কনফার্ম হয়েছে। ওর মানে যেটা মানে 2 নম্বর কাড়াটা, সেইটার সঙ্গে কনফার্ম উঠে।
হ্যাঁ, 2 নম্বর কাড়ার সঙ্গে আপনার 2 নম্বরটা জোড়া হয়েছে।
আমার 2 নম্বরটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই আসরে ওটা আপনার থাকবে 3 নম্বরে।
3 নম্বরে।
আচ্ছা আচ্ছা, তো ও কাড়ার ব্যাপারটা হইলো বলা, এরপর টুকু বলো আপনাদের মোটামুটি আপনার কাড়া লাই এমনি মাথা দেওয়ার ব্যাপারটা টুকু বলো।
আমি তো আর এখনো সেই লড়াই গুলাকে লাগাই দেখি না, তো মানে এমনিতে এখন কি করে জানবো এখন, মানে সেই বলে মতন মাথা দিয়া দির ব্যাপারটা তো মাথা দিবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, না এমনি মাথা দিয়ে প্রাইজের ব্যাপারটা একটু আমি জানতে চাইছি, ওটা একটু ক্লিয়ার করলে ভালো হয়। যে আপনার কাড়াই এমন কোনো আছে কি যে আমার কাড়া মাথা না দিলে আমি প্রাইজ দিব, বা মাথা না দিলে আমি তার লড়াই না হলে প্রাইজ দেওয়া হবে না, এরকম কিছু?
না, ওটা আছে আমার কাড়ায়, মানে যতক্ষণ না মাথা দেয় অতক্ষণ মানে প্রাইজ মানে আমি দিব না।
আচ্ছা, মোটামুটি আপনাদের তো ইয়ার আগে একটা ইউটিউবে বলা ছিল যে 1 নম্বর কাড়াটার ক্ষেত্রে না মাথা দিলেও 51,000 গুনে দেওয়া হবে, আর বাদ বাকি গুলা সব মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ, না বাকি মানে 2 নম্বর হলে মানে 15 পর্যন্ত ওগুলা মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হুম। আচ্ছা আচ্ছা, মতলব তাহলে আপনার ওই সিরিয়ালের মধ্যে পড়ছে, তো আপনার এমনি লড়াই বা না হলে দর্শক ওটা এটা সান্ত্বনা বাবদ দেওয়া হবে, কিন্তু ওটা প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রাইজ নাই, ওটা এমনি সেই বলে মতন মানুষের মানে ভাব ভালোবাসা রাখার জন্য সান্ত্বনা।
হ্যাঁ হ্যাঁ, রাখে দেখো একটা গাড়ি ভাড়া বাবদ আর দিতেই হবে কিছু, অত ধরলে আনবে যখন।
হ্যাঁ, ধরে এলে যখন আসবে ও হচ্ছে মনে করি যে লড়াই দেখাব বলে আনছে।
হুম হুম। তো মোটামুটি আর আপনাদের আসলে কি কি নিয়ম কারণ আছে?
আমাদের আসরে নিয়ম কানুন মানে বাঁশের বেড়া থাকবে, ইয়ার পর মানে ওই যে মদ বড়াটা
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন তো ওটা প্রায় আমাদের বন্ধ হয়েছে, কাড়া লড়াই দেখা যায় না।
বন্ধ, কাড়া লড়াই বন্ধ।
দেখা গেল এই লড়াই বাইরে এলো কোনো জায়গায় লড়াই দেখা গেল যে মদ এবং বড়া টোটালি বন্ধ ছিল।
হ্যাঁ, ওইসব গুলো আর নাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি যদি এরকম আপনাদের চুপে চাপও বিকিয়ে বা ধরে ধরে কত ধরে বিকতে পারে সেরকম কিছু আছে নাকি?
দেখো ওগুলা সেই বলে তো আমরা আমাদের 1 কিলোমিটার আমরা দেখবো, তার বাইরে তো আর আমরা ওটা বন্ধ করতে পারবো না।
আচ্ছা, মানে এই ধার ইয়াটা আসরের অগল বগল মোটামুটি যদি এখানে তার মধ্যে যদি হয় তো আপনার কমিটি কি সিদ্ধান্ত নেবে?
হ্যাঁ, অগল বগল আমাদের যেমন আসর এলে আমরা দেখতে না পাই।
কমিটি ওটা সিদ্ধান্ত নিয়ে নিবে পুরা।
পুরা জরিমানা কত লাগবে উহাকে? এমনি উহাকে এমনি ধমকাবে?
ধমকা না, জরিমানা লাগাতে হবে, নাহলে মানুষ এখন বুঝছে না।
আচ্ছা আচ্ছা
মানুষকে এখন জরিমানা করে মানে সেই বলে মতন আটকাতে হবে, তবে গানি ওইটা বন্ধ মানে
আচ্ছা আচ্ছা, মানে এমনি কোনো বলা কহাই হবে না।
বলা কয় আর হচ্ছে না।
আচ্ছা, যদি কেউ নিয়মের মানে বিরুদ্ধে যায় তাহলে কত?
হ্যাঁ, নিয়মের বিরুদ্ধে গেলে তাহলে এত বড় মেলাটা করছি, আর ওইগুলো যদি ওরা নিয়ম ভঙ্গ করে তাহলে ওটা তো আর ভালো হচ্ছে না।
হ্যাঁ, তাহলে ওটা যদি নিয়ম ভঙ্গ করে তো কড়া অ্যাকশন নিয়ে হবে।
হ্যাঁ, আমাদের কাড়া কাড়া লড়াই শেষ হোক, তারপরে তোরা মদ বড়া যা বিকবি বিক,
আচ্ছা আচ্ছা, শেষের বাদে।
শেষের বাদে
আর আপনাদের কাড়া লড়াই বাদ দিয়ে আর কি প্রোগ্রাম আছে?
আমাদের প্রোগ্রাম বিকালে মুরগা মেলা আছে।
আচ্ছা, মুরগা মেলা গত সাল দেখা গেল ছৌ নাচ হয়েছিল, তো মোটামুটি এই সাল হবে না?
নাই তো এই সালে হবে না, মেঘের ইহাটা মানে বেশি বুঝাচ্ছে, জল ফল হলে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সাল মোটামুটি কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের পরে হচ্ছে মোরগ লড়াই।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি আর একটা আমি জিনিস জানতে পারছি আসরের ব্যাপারে, আপনাদের তো যদি এগনেস্ট কাড়া বলে আমরা ওই ঘাটে ভিতরে যাবো, সেরকম তো কোনো তো ইহা নাই না যে আমরা ওই ঘাটে ভিতরে ভিতরে দেবো না।
না না না, আমাদের জন ঘেটে ও ভিতরে ভিতরে ও আগে ভিতরে ভিতরে আমরা আগে বাঁধতে দিই আর ও ভিতরে জন ঘেটে ভিতরে হবে।
আচ্ছা, আপনাদের কমিটির কাড়া বাঁধা হবে, তারপর তো এগনেস্ট কাড়াকে ডাকা হবে
হ্যাঁ, আমরা কমিটির কেড়াটা বাঁধিয়ে নিব, তারপরে এগনেস কেড়াকে ডাকা হবে।
যে আমাদের কমিটির কাড়া আছে, এরপর নিয়ে আসো তুমি।
হ্যাঁ, ইয়ার পর তুমি জন ঘেটে ভিতরে হবে, ভিতরে হবে।
আচ্ছা, সেই গেটটাই ফাঁকা করে দিয়ে।
ওই জনটা বলি সেটা ফাঁকা করে দিয়ে হবে।
আর এমনি কোনো সিং ধোয়াধুয়ির ব্যাপার আছে নাকি?
ও সিং ধোয়া ধুই মানে সেই বলে ব্যাপার আমাদের কিছু নাই, আর যদি ধোয়াতে বলে তো আমরা ধোয়ান দিব।
আচ্ছা, যদি বলে যে ধোয়াও, তো আসরে আসরে আসরের মাঝে ধোয়ান নেবে।
হ্যাঁ হ্যাঁ, ধোয়ান দিয়ে আসরের মাঝে আমরা ধোবো ওই খুঁটায় বাঁধিয়ে।
আচ্ছা, যদি এগনেস্ট কাড়া কমপ্লেন করে তাহলে রেডি আছে।
হ্যাঁ
আর একটা জিনিস বলছি যে যদি এখন আসরের মধ্যে লাগে লাগে বাইরে যাই, আসরের মধ্যে বা ফরকে বাইরে যাও, আসরের বাইরে লাগিয়ে গেল, এরপর কমিটির কাড়া যদি পরাজয় হয়ে যায় সেক্ষেত্রে প্রাইজ দেওয়া হবে মানে 1 থেকে 15 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইজ দেওয়া হবে 1 থেকে 15 পর্যন্ত। লাগে লাগে বাইরে যদি মানে বাইরে গেল, বাইরে হার মানলো কিন্তু প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা, ফুল প্রাইজ প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে।
হ্যাঁ, ফুল প্রাইজ দেওয়া হবে প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক যেখানে পরাজয় করবে এই ধার পাঁচটার মধ্যে, মতলব আসরের, তো প্রাইজ দিতে রেডি আছে কি?
আর হ্যাঁ
তার তো মোটামুটি এখন তাহলে প্রস্তুতি মোটামুটি চলছে তোমার কাড়ার কি?
হ্যাঁ, এই ইয়ার পর প্রস্তুতি এই যে বলছি না কপি লাগা লাগিয়ে মানে হলেও আর
আপনার তো মোটামুটি লড়াইয়ের দিন তো আর বেশি নাই।
এই 15 দিন মতন, তাই সেই বলেন 10-15 দিন ছাড় দিলে আমার হাল বাহা কাটা ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যারা যার কাড়ালের সঙ্গে জোড়া হয়েছে আপনার এগনেস্ট বাইরের কাড়া জোড়া মালিক হয়েছে যাদের সঙ্গে, তাদেরকে আপনি কি বলতে চান এখন মোটামুটি?
ওরা প্রস্তুতি করুক, প্রস্তুতি নিয়ে মানে এখন এটা লড়াই দেখাতে হবে না, ওরা তো পুরা প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
এখানে আসে তো মানে ওরা তো ওদের চেহারা দেখতে তো আর ডাকি নাই, ওরাকে আসে লড়াই দেখাতে হবে।
আচ্ছা, মোটামুটি বাইরের কাড়া মালিক হাই ভোল্টেজ প্রস্তুত করে নিয়ে আসো পুরো ডোজ দিয়ে আসো এখানে আমাদের কমিটির কাড়াকে পরাজয় করে নিয়ে যাও।
হ্যাঁ, ওরা পুরো ডোজ দিয়ে হাই ভোল্টেজ করে নিয়ে আসে। হ্যাঁ, পরাজয় করে প্রাইজ নিয়ে যাও।
আচ্ছা, দর্শককে লড়াই মন জয় করে প্রাইজ নিয়ে যাও কি?
হ্যাঁ, ওটা আমাদের কোনো অসুবিধা নেই।
তাহলে বাইরের যে কাড়া মালিক ওরাও যেমন ভালোভাবে প্রস্তুতি করে নিয়ে আসে লড়াই দেখাবে।
হ্যাঁ, ভালোভাবে প্রস্তুতি নিয়ে করিয়ে ওরা নিয়ে আসে যেমন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে এখানে কাড়াগুলা বর্তমান এখন মানে খসাখসি বা দেখা ঘাস দিয়া দিই তো করছে, তার কাছে আমি একটা দুঃখ কথা জানার চেষ্টা করছি। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন তো? তো বর্তমান সে আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার নাম এবং ঠিকানাটুকু বলো।
আমার নাম আছে গৌর মাহাতো।
আচ্ছা আচ্ছা, পাশ দিকে লে, পাশ দিকে লে রে ইহাটা, মাইকটা। আপনার নামটা বল।
আমার নাম গৌর মাহাতো।
আচ্ছা আচ্ছা।
গ্রাম শালডি।
হ্যাঁ।
পোস্ট অফিস বেড়াদা।
আচ্ছা আচ্ছা।
থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বর্তমান কাড়াগিলা এই যে মানে ঘাস কাটাকাটি বা দেখাশোনা তুমিই করছো?
হ্যাঁ, হালকা ফুলকা আমি দেখাশোনা করি।
তো মোটামুটি কিরকম প্রস্তুতি নিচ্ছে এবং গ্রামের মেলায় কিরকম লড়াই হতে পারে, একটু যদি আগাম দর্শককে বলতে তো ভালো হতো।
প্রস্তুতি তো জোরদার লেয়া চলছে।
জোরদার লিয়ে আছে, পুরা কপি বাড়ি বা আছে কি?
হুম হুম।
হ্যাঁ, কপি বাড়ি বাই আপনাদের পুরো ডোজ জিত গেলে পুরো ভোল্টেজ বনে যাবে কি?
হাই ভোল্টেজ বোনা পুরো কোন ইয়ে আছে।
তো মোটামুটি গ্রামের আসরে কেমন লড়াই হতে পারে?
খুবই ভালো দেখাবে কাড়া।
খুবই খুবই ভালো দেখাবে।
সবই কাড়া ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে তো এখানেই শেষ করছি। আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।